আসসালামু আলাইকুম। বন্ধুরা, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তি 13 আগস্ট 2025 গতকালকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ে আবেদন করতে কি কি কাগজপত্রের প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, বেতন, পদের সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা 60টি, বেতন জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী, অর্থাৎ এখানে 13তম গ্রেড দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকলে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদসংখ্যা 4টি, বেতন 16তম গ্রেডে দেওয়া হবে, অর্থাৎ 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ যারা এইচএসসি পাশ করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন গতি থাকতে হবে 20 শব্দ, বাংলায় 20 শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকলে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবেন। তো এখানে সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে পদটির নাম অফিস সহায়ক। এখানে পদসংখ্যা 6টি, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট 3টি শাখায় প্রার্থী নিয়োগ দেওয়া হবে। 3টি পদে 17 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে।
তো আপনারা এখানে আবেদন করবেন, অর্থাৎ গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ে যারা আবেদন করবেন, আপনাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। অর্থাৎ কি কি কাগজপত্র হলে আবেদন করতে পারবেন সেই সকল শর্তাবলী নিচে দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ১ আগস্ট ২০২৫ সালে যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। কোরেক নম্বর ১ ও ২ এ বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট এখানে গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। এরপরে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, অর্থাৎ মৌখিক পরীক্ষার সময়, সেগুলো দ্বিতীয় পাতা দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ ও সকল প্রকারের সনদ, পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, প্রবেশপত্র সহ সকল কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি ও সদ্যতলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। এছাড়া ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। এরপরে আপনারা যে লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু একটু নিচে দেখানো হয়েছে। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন। পরীক্ষায় অংশ নিতে ইচ্ছুক প্রার্থীগণ www.mohpw.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি এই ওয়েবসাইটটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে ২০ আগস্ট ২০২৫, অর্থাৎ চৈত্র মাসের ২০ তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদনের শেষ সময় ২০ সেপ্টেম্বর ২০২৫, অর্থাৎ আগামী মাসের ২০ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার পর যেই টাকাগুলো পরিশোধ করতে হবে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে সেই টাকার কথা কিন্তু উল্লেখ করা হয়েছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটো SMS করে পরীক্ষার ফি বাবদ ১ থেকে ২ নম্বর পদের জন্য ১০০ টাকা, সার্ভিসেস ১২ টাকা এবং ৩ নম্বর পদের জন্য ৫০ টাকা, সার্ভিসেস ৬ টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর ৭২ ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে না পারবেন এবং টাকা পরিশোধ করতে না পারবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে তারাও কমেন্ট করে জানাবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরাও কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন।
তো বন্ধুরা, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান করতে এখানে পরামর্শ দেওয়া হচ্ছে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মোহাম্মদ আব্দুর রহমান তফাদার, তার সাইনটি এখানে দেওয়া রয়েছে। অতিরিক্ত সচিব, আহ্বায়ক অথবা সভাপতি, বিভাগীয় নির্বাচন কমিটি, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিটি 12/8/2025, অর্থাৎ তার সাইনটি একদিন আগে দেওয়া রয়েছে। এই বিজ্ঞপ্তিটি গতকালকে প্রকাশ করা হয়। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ গণপূর্ত মন্ত্রণালয় যারা আবেদন করবেন, এখানে মোট 3টি শাখায় 17 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আর আবেদনের সময়টি চলিত মাসে 20 তারিখ থেকে আগামী মাসে 20 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।